রাস্তায় পড়ে থাকা টাকা উঠালে কি গুণা হবে এবং এই টাকা কাকে দিতে হবে ভাই রাস্তায় যদি কোনো কুড়িয়ে পড়া জিনিস পাওয়া যায় আপনি দশটা টাকা পাইলেন পাঁচটা টাকা পাইলেন একটা কয়েন পাইলেন বা কোনো কিছু পাইলেন এটা যদি উঠানো হয় তাহলে কি করতে হয় কি করতে হয় বলেন আমাদের দেশে অনেকে বলেন যে রাস্তা থেকে কোনো কিছু কুড়ানো

নিজের মন গোড়া মাছ আলা বলবেন এটা যাই তাই গুনাহের কথা এ ধরনের কথা বলা যাবে না যদি রাস্তায় কোনো কিছু পড়ে থাকে দেখেন আপনি জিনিসটা যদি খুব তুচ্ছ হয় সামান্য হয় ধরেন কথার কথা দুই টাকার কয়েক এটা যার হারাইছে সে আর এটা খুঁজতেও যাবে না আপনি জানেন খুব সামান্য জিনিস তাহলে সেটা আপনি নিজে গরিব হলে গরিব খেলেন বা কোনো গরিবকে আপনি দান করে দিলেন আপনি নিজে গরিব হলে আপনি নিজে খেয়ে ফেলতে পারেন বা কোনো গরিবকে দান করে দিতে আর যদি জিনিসটা দামি হয় ধরেন আপনি এক টাকা পাইছেন দুই টাকা পাইছেন মূল্যবান কিছু পাইছেন যেটার মালিক এটাকে খুঁজে বেড়াবে আপনি জানেন তাহলে সেক্ষেত্রে এটা নেওয়ার পর আপনার দায়িত্ব হলো চতুর পাশে ভালো করে ঘোষণা দেওয়া ভাই এই জায়গা আমি কিছু টাকা পাইছি কার হয় নিয়ে যাবেন দীর্ঘদিন আপনাকে ঘোষণা দিয়ে যেতে হবে যেতে হবে যেতে হবে কোনোভাবেই মালিক আর পাওয়া যাচ্ছে না কোনো হদিস নাই কোনো আলামত নাই কোনো কিছুতেই পাচ্ছেন না আর আসাও নাই তাহলে এবার কি করবেন এই টাকা কোন গরিব কোন অভাবী জাকের হকদার মানুষকে দিয়ে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে যে আল্লাহ এই টাকার যে মালিক তার তরফ থেকে আমি দান করে দিলাম সব তার অ্যাকাউন্টে জমা